স্বামী স্ত্রীর ঘরে যখন অশান্তি হয়, দেখবেন যে যাই নামাজে পড়ে চোখের পানির মধ্যে কান্না, চোখের পানি কান্নায় যাই নামাজ ভিজে যাচ্ছে। কাকে স্মরণ করছেন? আল্লাহকে। তার মানে এই সুখের শেষ স্টেপ আল্লাহ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সুখের শেষ স্টেপ আল্লাহ, শান্তির শেষ স্টেপ আল্লাহ, অর্থের শেষ স্টেপ আল্লাহ, শক্তির শেষ স্টেপ আল্লাহ, ক্ষমতার শেষ স্টেপ আল্লাহ। আর সেই আল্লাহ বলছেন, বান্দা আমি তোর আছি তো, তুই শুধু আমার হয়ে যা, তুই শুধু আমার হয়ে যা, আমি রব তোর হয়ে যাব। আর আমি রব যেই দিন যেই মুহূর্তে তোর হয়ে যাব, সৃষ্টি জগৎ তোর আর খোঁজা লাগবে না, সৃষ্টি জগৎ তোর পিছনে পিছনে চলতে থাকবে, তোকে খুশি করার চেষ্টা করবে। সুবহানাল্লাহ। এই জিনিসগুলো যদি বুঝতে পারি, আপনি যে পজিশনে থাকেন না কেন, ইমানটাকে যদি মোকাম্মেল কাম্মে কমপ্লিট রেখে আপনি আমলগুলোর দিকে যদি একটু বুঝে কাজ করতে পারেন, কঠিন পথ সহজ হয়ে যায়। যে আল্লাহ রয় আল্লাহ তার হয়, আল্লাহ যার হয় বেগিন তার হয়, আসমান তার, জমিন তার। জোরে এন্ডে সহ্য করিবার কিছু নাই, বুঝিতে চাইলে বেগিন বেগিনের মূলে হন। এ হতান মনতাই বাবা মাইকুর আওয়াজ দুজার বেগিনের মূলে হন। হ্যাঁ, তুই আই অলদি কিচ্ছু ন, মূলে আল্লাহ। এ মাহফিলের মূল মসজিদ দিয়ে দে, মসজিদ দিয়ে আনার মূল, মসজিদ দিলে টিয়া দিয়ে দে, টিয়া দেওয়ানোর মূল, মসজিদের মধ্যে সাজাই দিয়ে আনার মূল, ভাত খাবে তাহলে তো মানুষের ফিরি ফিরি আনার মূল, বেগিনের মূল তো আল্লাহ না কিছু নাই আল্লাহ ছাড়া। মাতো না বাজি ওয়া কি দে কি অবাজি এনে জায়গা ছোট আর কেন করছো ডিস্টার্ব করলে মতো হতাশ শুরু কি একখানা একখানা কষ্ট না হন এন্ডে কঠিন কিছু লাগেন না সঞ্চয়। নামাজের মূলে জোর হন না, নামাজের মূল, আজানের মূলে, অজুর মূলে, জাকাতের মূলে, রোজার মূলে, হজর মূলে, বেকিনের মূলত আল্লাহ। এই মূল্যায়ন যাতে ঠিক বেগিন ঠিক, নামাজ ঠিক যদি মূল ঠিক থাকে, রোজা ঠিক যদি মূল ঠিক থাকে, হজ ঠিক মূল ঠিক থাকে, মা বাবার সেবাও ঠিক যদি মূল্যায়ন ঠিক থাকে, আল্লাহরে খুশি করুন। সুবহান। এটা হজ্জেরও কিছু এবার অঙ্কন বুঝাই দি। ইবা হতে ডুব আল্লাহ হতে ও সাগর দুঃখ শোনা হতে ইবে কি আর খোদা না, ইবার গান উইনতাম, তুই আর খোদা তোমার গান উইনতাম। তা আল্লাহ হতে আর বান্দা জিয়েন হই তুই এন গর।
জবানল দি বান্দার, হুকুমুল দি আল্লাহ। বা হজ্জের কিছু নাই, হজ্জের কিচ্ছু নাই, হইতে বদ্দা হজ্জের কিচ্ছু নাই। এবার শুনুন, আর আর সন্তানল্লাই মা বাবার দোয়া কবুল মাতন না, সন্তানল্লাই প্রত্যেক সন্তানল্লাই মা বাবার দোয়া। আর আর মা কি আল্লাহর ওলি না? তো কবুল কেন? ওই কবুল বেললে তো বলি অন্দর হার, বলি মানে আল্লাহর প্রিয়। তো মা দোয়া কবুল কেন? উনো আল্লাহ বেগিনের মূল, দোয়া কবুল করেন্য আল্লাহ, রহমত করেন্য আল্লাহ, তকদির ফাল্লাইন্য আল্লাহ, দৈন্য আল্লাহ, লৈন্য আল্লাহ, বেগিনের মূলে আল্লাহ, দোয়া করার দে বান্দা। মাসালা কেন বুঝিবে চেষ্টা করো বা ইন অঙ্কর মতো। বেগিনের মূলে আল্লাহ, অনাল্লাহ তুলে দিতে ওনার মা। এবার মা যেতে হর আল্লাহ, আর ফুত্তরে বেইজ্জত নগজ্য, আর ফুত্তরে বেইজ্জত নগজ্য, আর ফুত্তরে কেনা বালা করি দ। ফেরেস্তায় দোয়াইন লগি আল্লাহ হতেই নাই কবুল করলাম। ফেরেস্তায় হদ্দা আল্লাহ ইবে কি তোমার বন্ধু না? হদ্দে না। বুঝছেন হতা? ইবে কি তোমার বন্ধু না? হদ্দে না। ইবে কি কোনো নবী না? হদ্দে না। ইবে কি কোনো রসুল না? হদ্দে না। হদ্দে ইবে কোনো সাহাবা না? হদ্দে না। ইবে কোনো তাবি না? হদ্দে না। ইবে কোনো আউলিয়াই কেরাম না? হদ্দে না। তুই এবার দোয়া কিনলে কবুল করলে আল্লাহ হদ্দে সাধারণ বান্দা, তো দোয়াকা কবুল করলে অবদ্দা ফেসা না কেন বুঝিলন? আল্লাহ তালা বেগিনের মূল, কিন্তু আল্লাহ কিছু কোটা রাখি, কোটা কোটা অনে যতদিন মা নইবেন অন দোয়া কবুল হইতো না। যেত মা গিয়ন আল্লাহর কোটাত নিতে অনেক গিন গই আল্লাহ হতে ফেরেশতা আই বেগিনের কবুল করেন নে, বেগুনের দোয়া গরিবের অধিকার আছে, কিন্তু হাত দোয়ায় বেশি কবুল করছুম ইতলা কিছু কোটা রায় দির এন্ডে ভিতরে নবী আছে, রসুল আছে, সাহাবা আছে, তাবি আছে, তাবে তাবি আছে, আহলে বাইত আছে, সাহাবায়ে কেরাম আছে, আউলিয়া কেরাম, এক কোটা সাধারণ বান্দার ভিতর। ছাত্রল্লাই শিক্ষকের দোয়া, ছোটল্লাই বড় দোয়া, সন্তান মা বাবার দোয়া, জামাইলে বউর দোয়া, বউলে জামাই দোয়া, এতিম বাচ্চার দোয়া, জোরা না মাসুম বাচ্চার দোয়া, মজলুমর দোয়া, ইনলতে কোটা কোটা। এবার আর কি আই এখন বেগিন I মজলুম ন, আই মজলুম ন, আজি আর কি অত্যাচার করছি ওয়ার ওয়ার আর কোটায় বেমিতি কুলি গিয়ে এবার আজ তো দোয়া করছুম, আই যতই অপরাধী হোক আর দোয়া কবুল চান্সেস বাড়ি যাবো কিয়া? এবার কোটা সাপেক্ষে দোয়া না সহ্যের কিছু কোটা যদি নবুঝো সরকারি হিসাব বুঝো। চুরি নুনতে গা আর জোর হনা বাজে। আর বাপ যদি সরকারি অফিসার হয় আর সরি ফোন জোরে হঅ না। ফ্রি ফরালেহা, সহজ ফ্রি ফরালেহা, ফ্রি চিকিৎসা। ইবা অইলদে সরকারি কোটা। ইবারে কি হঅ দে? তো বাংলাদেশত যিল্লা বদ্দাগ্গ সরকারি কোটা আছে, আল্লাহর রহমতর ভিতরে উগ্গা কোটা আছে। অনত্তুন ওলি অন ফইত্তো নু, অনরে কেউ অন্যায়ভাবে মাইজ্জে তো, অনর জাগা দহল গইজ্জে তো, অনরে হষ্ট দিয়ে তো, অনর টিয়া মারি হাইয়ে তো, অনে অইলদে মজলুম। অনে যদি দোয়া গরন, ইয়ান আঁই দোয়া গইল্লে যদ্দুর কবুল অইবার গ্যারান্টি, অনে দোয়া গইল্লে ইয়াত্তুন আরো 10 ডবল গ্যারান্টি বাড়ি যাইবো অটোমেটিক। ইবা অইলদে কম্পিউটার প্রসেসিং। সুবহানাল্লাহ ন হঅর। আরেক্কানা জোরে হন না সুবহানাল্লাহ। আল্লাহ আঁরার মাহফিলরে কবুল গরক। আজিয়ার মাহফিল যারা সাজাইয়্যে, যারা সহযোগিতা গইজ্জে, বেগ্গুনরে আল্লাহ কবুল গরক। আঁরা এত্তুন যাইবার আগে যেন আল্লাহ যেন আঁরা বেগ্গুনর গুনারে মাফ গরি দে, আল্লাহ সে তৌফিক দান গরক। মন পরিষ্কার, সব পরিষ্কার। জোরে বলেন, মন পরিষ্কার, মন অন্ধকার, সব অন্ধকার। এবার ঠান্ডা মাথায় একটু ভেবে বলেন, আমরা কি এতদিন মন পরিষ্কার করেছি? না, আমরা চেহারা পরিষ্কার করেছি, কাপড়ের পরিষ্কার করেছি, হাতের যত্ন নিয়েছি, চুলের স্টাইল করেছি, ভ্রুর স্টাইল করেছি, দাঁতের যত্ন নিয়েছি। রব বলে, আমি তো তোমার সেই দিকে তাকাই না যেদিকে তুমি যত্ন নিচ্ছ, আমি রব তো তোমার অন্তরটা দেখি। মনে রাখবেন ভাইয়েরা, যার অন্তর যত বেশি প্রেমময় পবিত্র হবে, তার এবাদত তত নূর হয়ে যাবে। সুবহান। সেজন্য আমি প্রায় সময় একটি কথা বলি, আমাদের রব বড় দয়াবান। বান্দার উচিত নিজের জীবন, কল্পনা, স্বপ্ন, চাওয়া পাওয়ার ঊর্ধ্বে বান্দা হিসেবে রবকে ভালোবাসা, উম্মত হিসেবে নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসা। ওই আল্লাহ এবং রসুলের ভালোবাসার সামনে দ্বিতীয় আর কোনো ভালোবাসার অবস্থান। এই বান্দা যদি এইভাবে চলতে পারে, তার কবরটাও আলোকিত হয়ে যাবে, হাশরটাও সুন্দর হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।